Hey guys, welcome back to our channel Saha Squad. আমি জয়িতা। আজকে হচ্ছে আমরা গৌরীপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। বিকালবেলা আমরা ঢাকা চলে যাব। আর এখানে সৌম্য আর শুভজিৎ কম্বল মুড়িয়ে তারপর ফোন টিপছিল। এই তো বড় মামি এখানে পরোটা বেলছিল। সকালে নাস্তা তো দেখিয়ে দিলাম, পরোটা আর ডিম, সাথে একটু সস নিয়েছিলাম। তারপর আমরা সবাই একসাথে খেতে বসে গেলাম, মানে নাস্তা করছিলাম, সাথে আমাদের ইউটিউবের ব্লগগুলো দেখছিলাম। দিদা আর মা বসে বসে গল্প করছিল। তারপর নাস্তা সেরে আমি বড় মামার সাথে চলে গিয়েছিলাম একটু বাজারে, আমার কিছু কেনাকাটা ছিল। এই তো আমি সুতা কিনতে এসেছিলাম, তো কেনাকাটা ডান। তারপর বাসায় গিয়ে দেখলাম ওরা বিরিয়ানির প্রিপারেশন নিচ্ছে।
এখানে চলছে বিরিয়ানি রান্নার প্রিপারেশন। জয়সা নাড়ছে, মামি মাংস দিচ্ছে, ছোট মামি অনেক কাজ করেছে, পেঁয়াজ টেয়াজ কেটেছে, আমি কিছুই করিনি।
খাওয়ার সময় খেয়ে নিও।
হ্যাঁ, আমি শুধু খাওয়ার সময় খেয়ে নেবো।
খেয়ে খেয়ে হেল্প করি।
ঘ্রাণটা খুবই সুন্দর এসেছে।
আমি খাটে থেকে উঠে এসে দেখি জয়িতা এখানে সুতা পেঁচাচ্ছে। শুনলাম জয়িতা নাকি বাজারে গিয়েছিল সুতা কিনতে।
জয়সা মোবাইল টিপায় এতই আসক্ত, ও জানে না আমি কোন সময় বাজারে গেছি আর কোন সময় বাজার থেকে বাসায় এসে গেছি।
এখন তুই এই সুতা দিয়ে কি করবি?
এটা দিয়ে আমি একটা জুয়েলারি বানাবো, বানানোর পর ওটা তোমাদের সাথে শেয়ার করবো।
আচ্ছা, এটা কি সুতা?
এটা হচ্ছে নাইলন সুতা।
ও আচ্ছা, আমরা অপেক্ষায় থাকি জয়িতার জুয়েলারি দেখার জন্য।
এই তো বিরিয়ানি রেডি, সবাই খাচ্ছে। এই তো আমরা বসে পড়লাম খেতে, সবাই একসাথে খাচ্ছিলাম। অনেক দিন পরে বড় মামির হাতের বিরিয়ানিটা খেয়েছি। মামির হাতের বিরিয়ানিটা বেস্ট হয়, অনেক মজা হয়, পুরো বাইরের মতো।
আমাদের খাওয়া শেষ, এখন কারেন্ট চলে গেছে। ছোট মামি খাচ্ছে আর সৌম্য কান্না করছে, বড়দা কেন ঢাকা চলে যাবে তাই। তো আমরা রেডি হয়ে গিয়েছি ঢাকা চলে যাওয়ার জন্য, খেয়ে দিয়ে একদম রেডি। আমরা ঢাকা চলে যাব।
এই তো দিদা আমাদেরকে এখানে বিদায় দিচ্ছিল।
আশীর্বাদ করে আমার সামনে জানুয়ারিতে পরীক্ষা।
সৌম্য বন্ধ করো।
লেখাপড়া করো, সাবধানে চলাফেরা করো।
ঘুমিয়ে গেছে। টাটা।
আমি একটু আসি, আমি একটু আসি, একটু চুমো দিয়ে যাই, ওকে দেখা যায় না।
I love you, I love you. Tata. Tata, আবার এসে যাচ্ছি। ওকে, তুমি আসো। সৌম্য, টাটা টাটা, যাইও ঢাকা।
সবাইকে টাটা। উঠে পড়েছি বাসে। বাসে উঠে দেখি এই কনকনে শীতের মধ্যেও এসি অন করা। আর আমি বাসে উঠেই সুতা পেঁচানো শুরু করলাম। ভাবলাম 2 ঘন্টা যেহেতু বসেই আছি, না ঘুমিয়ে একটু কাজ করে ফেলি, তাহলে আমার কাজটা এগিয়ে থাকবে। তো আমি এই 2 ঘন্টা পুরা সুতা পেঁচাতে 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 তারপর বাসায় এসে।
তো গাইজ, আমরা ঢাকায় এসে পড়েছি ঠিক 8টা বাজে, আর এখন আমরা খাচ্ছি রসমালাই, কুমিল্লার ফেমাস রসমালাই।
তারপর বড় মামাকে দিয়ে কাঠ দিয়ে একটা মেশিন বানিয়ে দিতে বললাম। মামা আমাকে বানিয়ে দিয়ে সেটা আমাকে হ্যান্ড ওভার করে দিয়েছে। এরপর আমরা সবাই খেতে বসে গেলাম। আজকের মেনুতে ছিল ভাত, মাছ ভাজি, আলু ভর্তা, ডাল আর মাছের তরকারি।
কোথায়?
ওই যে কম্বলের নিচে।
তো তখন তুই বললি না যে কম্বলের নিচে আছে কোক?
খাওয়া দাওয়া শেষ, এখন সবাই ঘুমিয়ে যাবে কারণ সবাই অনেক বেশি টায়ার্ড, এই কয়েকদিন অনেক বেশি ঘোরাঘুরি হয়েছে। আর এটাই ছিল আমাদের বছরের লাস্ট ভ্যাকেশন। আর এই ছিল আমাদের আজকের ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। So tata.